লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে এই মুহূর্তে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আর আজকে একটু আমার মনটা খুশি খুশি আছে। তো যাই হোক, আজকে সকাল সকাল ভুতুর বাবা বাজার চলে গেছিলো, আর এই দেখো নিয়ে এসছে সাধের লাউ। তো যাই হোক, এই সাধের লাউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও নিয়ে এসছে অনেক অনেক সবজি, চলো সেগুলোও দেখাই।
নিয়ে এসছে। এটাকে কি বলে, পুনকো শাক না কি বলে, এটা নিয়ে এসছে। আর এই দেখো নিয়ে এসছে গুগলি, তো গুগলি হবে বাটি ভাজা। পেঁয়াজকলি নিয়ে এসছে, শিম, বেগুন আর টমেটো, লঙ্কা, কুঁদরি, অনেক কিছু নিয়ে এসছে। ব্যাগের মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, আলু।
কেবলই ঘুম থেকে উঠলো, দেখে নাও, কেবলই ঘুম থেকে উঠলো এতক্ষণ। এখন বাজে সকাল সকাল সাড়ে দশটা। তো অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। আর ভূতু আজকে ছুটি বলে বাড়িতে ঘুমিয়ে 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 অনেকটা বেলা করে দিয়েছে। তো এটা যদি ওর বাবা জানতে পারে তাহলে খুব রাগারাগি করবে। বাবা চলে গেছে একটু বাইরে কাজে, আর ও একটু ঘুমিয়ে নিয়েছে চুপচাপ। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি সকাল থেকে যা যা করেছি কিচ্ছু শেয়ার করিনি, কিছু শেয়ার করিনি। তো ভাবলাম তাহলে এখন থেকে ব্লগটা শুরু করি, আর ব্লগ শুরু করলেই শুরু করা হয়, নাহলে হয় না। তো যাই হোক, শুরু করলাম, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি আর কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সারাদিন কি করছি না করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ভুতুর বাবা আজকে বাজার থেকে নিয়ে এসছে এই চুনো মাছ। চুনো মাছটা তোমাদেরকে আগে দেখানো হয়নি। তো দেখো চুনো মাছটাকে তো খুবই পরিশ্রম এই চুনো মাছের পেছনে। আগে যখন মায়ের কাছে ছিলাম বিয়ের আগে, তখন কোনো দিনই এই ছোটো মাছ কাটতে হয়নি। আর এখনও অনেক সময় ভুতুর বাবাই কাটে মাছগুলো, ছোটো মাছ আনলে, কারণ বেশি আনেও না এই মাছগুলো, আর পাওয়াও যায় না এই দিকটাতে তেমন একটা। তো যাই হোক, ভুতুর বাবা একটু ব্যস্ত ছিল, বেরিয়ে গেছে। আর মাছগুলোকে আমি বসে বসে কাটলাম। তখনকার সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর কারণ কি সব সময় আমি ক্যামেরা ইয়ে করতে পারি না, অন করতে পারি না, তো সেই কারণেই আমার একটু সমস্যা হয়। আর আমার ঘরটাও একটু সমস্যাজনক যে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি না, এই কারণে আমি। তো যাই হোক, মাছগুলো আমি একটুখানি কেটে ধুয়ে নিলাম, পেটগুলো প্রত্যেকটা মাছের কাটতে হলো। আর এই দেখো মাছগুলো, তো এই মাছগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর আমরা এই মাছগুলোকে তো মরলা মাছ বলেই চিনি, তোমাদের এই মাছটা কী নামে চেনো তোমরা তো কমেন্ট করে জানিও।
তো চলো এখন অন্য কাজে লেগে যাই আর কি। তো ফ্রেন্ডস, এইদিকে বসিয়ে দিয়েছি শাকটা, যে পুনকো শাকটা দেখালাম তোমাদেরকে, ওই শাকটা কিন্তু কেটে ধুয়ে আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর হয়েও যাচ্ছে। আর আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ রবিবার দিনকে না আমাদের ভীষণ দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে কোনো টিফিন বানাইনি দেখো, আর আজকে খাবো আমরা মুড়ি। তো মুড়িটাকে একটু আলু টমেটো পেঁয়াজ দিয়ে একটা তরকারি করে নিয়েছিলাম, একটু বাটিতে করে সেদ্ধ সেদ্ধ টাইপের, তেলের ফোড়ন দিয়েছি। এখন সেটাকে দিয়েই একটু মুড়িটা মেখে নেব। তো আমি সবসময় মুড়ি মাখার মধ্যে একটু সর্ষের তেল দেখি আমার শাশুড়ি দেয়, বেশ ভালোই লাগে খেতে। তো সেই কারণে আমি তেমনভাবেই মাখছি মুড়িটাকে। আমার তো খেতে বেশ ভালোই লাগে। আর এইভাবে করে মুড়ি মা মুড়ি খাওয়া শিখেছি আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, খারাপ লাগে না। সকালে যদি টিফিন কখনো বানানো না যায় তখন কিন্তু এইভাবে মুড়ি দিয়েই আমরা চালিয়ে দিতে পারি। কিন্তু আজকে একটা সমস্যা হয়েছে যে এই যে কাঁচা তেলটা আমি দিলাম, সেটা নিয়ে ভুতুর বাবার একদমই পছন্দ হয়নি। ও কাঁচা তেল একদমই খেতে চায় না। তো সেটা দিয়েই আমি যত ক্যাড়াকলটা করেছি। তো যাই হোক, কিচ্ছু তো করার নেই, এখন এইভাবেই মুড়ি আমাদেরকে খেতে হবে। আর ও খেয়েও নিয়েছে, কি করবে, যেমন মাখা হয়েছে তেমনই খেয়ে নিয়েছে। তো ফ্রেন্ডস, সংসারে নানা মুনির নানা মত হলে পরে খুবই সমস্যা। সংসার বলো, যে কোনো জায়গাতেই বলো, সেখানে যদি এক একজনার এক এক মত থাকে তাহলে কিন্তু সমস্যাটা বাড়ে। তো যাই হোক, আজকে রবিবারের দিন chicken তো মাস্ট, chicken না করলে হবেই না। তো আমরা ভাবলাম যে আমরা তো মাছ খাই, প্রতির জন্য chicken হয়। তো আজকে ভাবলাম না সবাই মিলে চিকেনই খাবো, অনেক রকম রান্না করতে আর ভালো লাগে না। তো যাই হোক, চিকেনটা আমি করছি। তো ওই যে আমার শ্বশুরবাড়িতে শ্বশুর মশাই আর আমার ঘরে আমার বর, এরা সব সময়ই আমাকে একটা করে টিপস অ্যান্ড ট্রিক্স দিতেই থাকে। আর আমি তরকারিতে বেশি মশলা দিই বলে আমার একটা দুর্নাম রয়েছে, তো সেই কারণে বলেছে একদম বেশি মশলা দেবে না। তো তার জন্য দেখো কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, টমেটো কেটে কেটে নিয়েছি আর রসুনটাও কুচি করে নিয়েছি। তো আজকে আমি এইভাবে করেই তরকারিটা করব। ভুতুর বাবা যদিও এটাই বলেছে যে আজকে কুচি করে দিও। তো যাই হোক, এইদিকে আমি লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, আর এখন আলুটাকে আমি তুলে নিচ্ছি, তারপরে আমি চিকেনটা কিন্তু কষতে বসাবো। তো যাই হোক, এই মশলা বেশি দেওয়ার দুর্নাম আমার রয়েছে যে আমি মশলা বেশি দিই। মশলা বেশি দিই বলতে আমি মশলা কিন্তু কিছুই বেশি দিই না, কারণ আমি যত গুঁড়োগুলো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যাই গুঁড়ো বলো না কেন, সেই গুঁড়োগুলো আমি একটু কম দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওইগুলো বাইরে থেকে আসে। আর ঘরে আমি কিছুই না তেমন, শুধু পেঁয়াজ রসুন আদা যেটা দিতে হয় ওটাই কিন্তু দিই, আর সেটা একটু পেস্ট করে দেওয়ার চেষ্টা করি বলেই ওদের মনে হয় যে আমি মশলাটা বেশি দিই। তো দেখো আরেকটা সমস্যা হয়ে দাঁড়ালো, যেটা আমি ভেবেছিলাম যে মশলাটা একটু কষে নিয়ে তারপরে মাংসটা ছাড়বো, তো কী করলাম, মশলাটা দিতেই ভুলে গেলাম।
তো জানি না মাংসটা এবার খেতে কেমন হবে, এরকমভাবে করছি বলে আজকের মাংস ভুলে ভুলে হচ্ছে, তাই আজকের মাংসর নাম দিলাম আমি ভুলভুলাইয়া chicken. তো যাই হোক, আজকে ভুলভুলাইয়া chicken recipe কেমন খেতে হবে আমি জানি না, তো করছি এইভাবে করেই দিয়ে দিয়ে দেখি। এখন আস্তে আস্তে মশলাগুলো মেলাবো আর কষতে থাকবো। তো আজকে একটা গন্ডগোল হচ্ছে, বারবার করে কারেন্ট যাচ্ছে। এমনিতেই আমার ঘরে শ্যুট করাটা একটু সমস্যার, তো যাই হোক আমার একটু জায়গাগুলোরও একটু সমস্যা রয়েছে স্ট্যান্ড রাখার, তো যাই হোক সেইভাবে করেই করছি। তো তার মধ্যে পঞ্চাশ বার করে কারেন্ট যাচ্ছে, তো কি করব, এভাবে করেই করতে হচ্ছে। আর এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো মাংসটা, আর তারপরে একটু কষে উঠলে আমি আরও একটু কষিয়ে নিয়ে দেখো কি সুন্দর কালার এসছে। তো জানি না আজকে ভুলভুলাইয়া chicken কীরকম খেতে হবে, আশা করছি ভালোই হবে খেতে, ভালো হলেই ভালো, আর তা না হলে তো মুশকিল আছে। আসলে সংসারে যত যাই ভালো করো না কেন, সেই ভালো নিয়ে প্রশংসা কতটা পাবে সেটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যখনই তুমি কোনো কিছু ভুলভাল করবে সেটা নিয়ে কিন্তু তোমাকে সবার বেজার মুখ দেখতে হবে, এটাই নিয়ম। তো যাই হোক, এই দেখো এদিকে কিন্তু আমার ভুলভুলাইয়া chicken একদম রেডি, আর মোটামুটি ভালোই হয়েছে আশা করছি। তো দেখো দেখতে কিন্তু বেশ লাল লাল হয়েছে, আর এই লাল লাল chicken ভুতুর ভীষণ পছন্দ।
বড় বিপদে পড়েছি। যা অভিমান হয়েছে চলে গেল। হায় ভগবান, একা একা কি বসে আছে। একজন এইখানে শালিকরা, একজন এইখানে আরেকজন এইখানে। এই যে অভিমান করে দুজনের অভিমান হয়েছে, একজন এইখানে আরেকজন ওইখানে। ওই যে ওই দেখো, ওই ওইখানে ব্রিজে ওরা ঘুরতে এসছে।
তো ফ্রেন্ডস, আজকে ছাদে আসতে একটু দেরি হয়ে গেল, আর ভুতু ভুতুর বাবা ঘরে চলে গেছে। আমি একটু জামা কাপড় নেবো বলে একটু বসেছিলাম, তো যাই হোক জামা কাপড়গুলো নেবো আর ঘরে চলে যাব। ওরা চলে গেল, তো একা একা ভালোও লাগছে না। ওরা একটু দাঁড়ালো না আমার জন্য, ওরা শোবার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক কী আর করা যাবে, বেলাও পড়ে গেছে, দেখো চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো এবার ঘরের দিকে যাব, অনেকক্ষণ একটু ছাদে কাটালাম। আর সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর একটা লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।